আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই সাত সকালে আমি চলে আসলাম নতুন একটা ভয়েস নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাবো। মুরগির মাংস রান্না করতেছি আমি। তো তোমরা বাসায় আজকে কে কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি মুরগির মাংস দিয়ে আজকে ভাত খামো। তো আর কি, সবাই তো বাঁশ খায়, ইচ্ছা করে বাঁশ খায় না, তো মানুষে যখন বাঁশ খায় তখন বুদ্ধি বাড়ে, আর বুদ্ধিও তো এমনি এমনি আসে না, নিজে বাজেও আসে না। বুদ্ধি মানুষ বাঁশ খেলেই বুদ্ধি আসে। তা আমি অনেক রকমের বুদ্ধিতে নিজে বাজে আসে নাই, বাঁশ খাইছি অনেক রকমের, তাই আমার একটু বুদ্ধি বাড়ছে। তো ভাবি আজকে সকালে বাঁশ খাইতে খাইতে এই পর্যন্ত আইলাম, মুরগির মাংসটা রান্না করে ফেলি সকাল সকাল। তো এই সকালে কে এখনও আজকে গোসল করে নাই কিংবা এখনও কম্বল থেকে বাইরে হয় না, আমাকে জানাবা। আমি কিন্তু সেই লাগের একজন শুয়ে রয়েছি, ঘুম থেকে এখনও উঠতে পারি না। এত শীত, বাইরে যে বাতাস, ঠান্ডা, ঠান্ডার কারণে সবাই অসুস্থ হয়ে পড়ছে, আমিও অসুস্থ হয়ে পড়ছি। আমার মাথা চোখ ব্যথা করতেছে, আমি বাইরে উঠতে পারছি না, বেশি সমস্যা হয়ে গেছে। দেখো কুয়াশায় কিন্তু সব কিছু ঘিরে আছে, এখনও আমাদের এখানে সূর্য মামা দেখা দিচ্ছে না, সূর্য মামা ডুবে আছে, রোদ উঠছে না, কিছু উঠছে না, বাতাস আর বাতাস। বাতাসের জন্য শীতে মানুষ ফুলে গেছে। তবু আমার মা রান্না করতে আসছে, সেই সাথে সাথে আমিও বলি ভিডিওটা করে ফেলি। তো আসছি রান্না করতে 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 এক পর্যায়ে আমি তো পুরা পুড়ে যাচ্ছি গরমে, আগুনের তাপে। কি গরম রে বাবা, বাইরে আসলে ঠান্ডা, বাইরে গেলে চুলার দুয়ারে গেলে গরম, থাকা যাচ্ছে না। কোন দিকে যাই কোন দিকে রই কিছুই বুঝতে পারছি না। তো তোমরা কে কে এখনও ও গোসল করো নাই এই শীতে আমাকে জানাবে। আমি কিন্তু গোসল করি নাই সত্যি বলতে এটাই। তো কেমন হয়েছে আমার ভিডিও অবশ্যই দেখবা। তো আমি এখানে কি কি কীভাবে রান্না করলাম, আমি তো সবসময় মশলা কম খাই, মশলা একটু কমে দেই রান্না করতে গেলে। মশলাটা আমার মানে ভালো মনে করি না, মশলা আমি অতটা খাই না। মশলা দিয়ে এটা হালকা আদা রসুন বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে রান্না করে ফেলি। খারাপ হয় না, অতটা খারাপ হয় না, ভালোই হয়। আমি আমার মতো, তোমরা তো খাও নাই, খাইলে হয়তো কইতা যে এটা হয় নাই ওটা হয় নাই। আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আমি খাই।